আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো এস এস সিঁড়ির রেলিং। সিঁড়ির রেলিং কী কী মালের কাজ করছি এবং কত টাকা স্কোয়ার ফিট খরচ করছে বিস্তারিত আপনাদের জানাবো। আর সিঁড়িতে আমরা ব্যবহার করছি, প্রথমে যে খুঁটিটা দিছি এটা চার ইঞ্চি ডিজাইন পাইপ লইছে দিছি, কোম্পানি স্টিল টেক চার ইঞ্চি ডিজাইন পাইপ প্রথম খুঁটি। আসলে খুব সুন্দর লাগছে খুঁটিটা দিয়ে। বাংলাদেশে যারাই কাজ করে সবাই ব্যবহার করে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, একমাত্র আমি ব্যবহার করছি চার ইঞ্চি পোস্ট। মেন পোস্টটা দিছি চার ইঞ্চি, উপরে বলটা দিচ্ছি পাঁচ ইঞ্চি। অনেক সুন্দর লাগতেছে বলটা, অনেক ডিজাইনটা এবং মজবুত খুব হয়েছে, সিঁড়িটা খুব মজবুত হয়েছে। আপনার ওই উপরে টপ ব্যবহার করছি হলো দুই ইঞ্চি পাইপ, আর নিচে আমি দিয়ে ব্যবহার করছি থ্রি ফোর, থ্রি ফোর টানা, থ্রি ফোর পাইপের টানা সাইড দেওয়া। আর সোয়া ইঞ্চি খুঁটি ব্যবহার করছি হলো আপনার দুই ধাপ পর পর। কাজটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত। সাইডটা হলো আপনার সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা নেওয়াগাছা গ্রামে সুরা ভাবির বাসা। সাইডটা আমরা কাজ করতেছি। এটা প্রতি স্কোয়ার ফিট কিন্তু কমপ্লিট খরচ করতেছে আপনার দুইশো সত্তর টাকা। কারণ এখন মালের দাম সাত পার্সেন্ট বৃদ্ধি, অনেকেই জানেন কোম্পানি মালের দাম বৃদ্ধি করে দিচ্ছে। আমরা আগে দুইশো পঞ্চাশ টাকা কাজ করছি, এখন হলো দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট। থ্রি ফুট টানা সাইড দেওয়া, সোয়া ইঞ্চি খুঁটি, দুই ধাপ পর পর, উপরে দুই ইঞ্চি টপ। এদিকে মজবুত অনেক সুন্দর করে করা হয়েছে। কারণ হলো কাজের সৌন্দর্য হলো কাজের ফিনিশিং। কাজ অনেকেই করে, অনেকেই করায়, কাজের ফিনিশিং এসেছে। কাজ যদি ফিনিশিং না থাকে, যদি কাজের মাপটা ঠিক না থাকে, কাজ কিন্তু অনেক খারাপ লাগে। এটা আমরা মাল ব্যবহার করছি। এই যে উমরগুলো কত সুন্দর করে মিলেছি। এখানে কিন্তু যেভাবে জয়েন দেওয়া হয়েছে কেউ ধরতেই পারবেন না যে এখানে মালের জয়েন আছে। এটা কিন্তু আমার একটা, দুইটা, তিনটা, চারটা জয়েন আমরা দিছি। এখানেও চারটা জয়েন করে আছে প্রত্যেকটা মালে, কিন্তু কোনো জয়েনের কোনো স্পট নাই, কোনো দেখা যাবে না, জয়েন একবারে মিলিয়ে দিছি। আসলে দক্ষ মিস্ত্রিরা কাজ করাইলে কাজ অবশ্যই সুন্দর হবে, অবশ্যই মজবুত হবে। সিঁড়ি অনেক মজবুত, অনেক সুন্দর হয়েছে। আমরা এই যে দোতলা ভবনে চারটা সিঁড়ি কাজ করছি। আমাদের প্রত্যেকটা বড় কাজ দেখেন, আমরা খুঁটিতে ব্যবহার করছি কিন্তু আবার ডিজাইন লোকাল, অনেকে অল্প দামে লোকাল ব্যবহার করে, টুরি যাকে বলে, আমরা কিন্তু তা দিইনি, আমরা দামি লোকাল ব্যবহার করছি যাতে আপনার নিচের রডটা দেখা না যায়, সুন্দর করে চালাই দিতে পারে। কাজটা অনেক মজবুত এবং অনেক সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলের নাম তো অনেক স্টিল পয়েন্ট শুনছেন। আমি মোহাম্মদ তোতা, আমাদের প্রতিষ্ঠান হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া আরিফ বাস স্ট্যান্ড। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কারো কাজ থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি, অনলাইনে অর্ডার করে থাকি, অর্ডার করলে কাজ করে দিই, প্রবাসী ভাইদের কাজ করি। প্রবাসী ভাইরা আমাদের অর্ডার করে, অনেক জায়গায় অনেক কাজ করতেছি। প্রবাসী ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কাজ থাকলে যোগাযোগ করবেন। আর আমাদের যে কাজ করাইলে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনার সাথে কথাবার্তা কন্ট্যাক্ট হবে, আপনার যে কাজ করাবেন সেই মাল নিয়ে আপনার বাসায় যাবো। বাসায় যাওয়ার পরে আপনি মাল দেখবেন, লেজার পিন দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা ক্যাশ পেমেন্ট করবেন, বাকি টাকা আমরা কাজ শেষ করে তারপরে নিয়ে আসবো। আর যারা আমার চ্যানেলে নতুন দেশি এবং প্রবাসী ভাইরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাজটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে আর কি কাজটা। কাজ দেখে বাড়িওয়ালা অনেক খুশি যে এত সুন্দর কাজ আসলে আমি কোনো দেখিনি। অনেকেই কাজ করে কিন্তু কাজ কাজ অত সুন্দর হয় না। ফিনিশিং কাজ ঝালাই আমরা ঝালাই করে দিচ্ছি, আপনার আগুন ঝালাই অনেক সুন্দর লাগছে আর কি। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।